বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারীর চিন্তাশীলতা ও সচেতনতা সুদৃঢ় হতে পারে নবসমাজের নির্মাণ। তাই নারীদের প্রতি পূর্ণ আস্থা রেখেই শনিবার আন্তর্জাতিক নারী দিবসে ঐতিহ্যবাহী কোচবিহার রেল স্টেশনকে সম্পূর্ণ মহিলা পরিচালিত রেল স্টেশন হিসেবে ঘোষণা করল রেল দপ্তর। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে চুরাশিটি রেল স্টেশনের মধ্যে এই প্রথম কোচবিহার স্টেশন নতুনভাবে আত্মপ্রকাশ করল মহিলা রেল কর্মীদের দ্বারা পরিচালিত রেল স্টেশনে। এদিন আনুষ্ঠানিকভাবে মহিলা পরিচালিত রেল স্টেশনের সূচনা করেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের আলিপুরদুয়ার ডিভিশনের senior divisional commercial manager Abhay Ganpat Sarod. এদিন তিনি বলেন, রেলের আলিপুরদুয়ার ডিভিশনে কোচবিহার স্টেশনকে সর্বপ্রথম মহিলা পরিচালিত রেল স্টেশন হিসেবে ঘোষণা করা হলো। স্টেশনের সমস্ত কাজকর্ম এদিন থেকে পরিচালিত হবে মহিলা রেল কর্মীদের দ্বারা বলে এদিন জানান তিনি।
इधर टोटल लेडीज स्टाफ जो है आठ रहेंगी और नहीं, एट अ टाइम तो लेडीज़ एक ही रहेगी और जो इंचार्ज रहेगी वो तो दो रहेंगे, प्लस एक टिकट चेकिंग स्टाफ, तो एट अ टाइम आपको तीन स्टाफ मिलेगी। टिकट चेकिंग की एक्टिविटीज़ जो रहती है वो जब गाड़ी आती है और जब गाड़ी जाती है तो हमारी जो लेडीज़ टिकट चेकिंग स्टाफ हमारी दीदी है वो वहाँ पे रहेंगी, और जब पैसे नहीं रहते हैं, जैसे गाड़ी नहीं है, तो बैक एंड में वो काम करती है, वो ऑफिस में बैठ के अपना दूसरा काम करती है, बाकी टाइमिंग में वो यहाँ पे टिकट चेकिंग करती है। महिलाओं के लिए सुरक्षित का तो हमेशा रहता ही है और आर पी एफ तो हमारे हमेशा सदैव तैनात रहती है और हमेशा तत्पर रहती है। और कभी भी कुछ भी आपको अगर दिक्कत है तो आप उनकी हेल्प ले सकते हैं। तो अलीपुरद्वार डिवीज़न में जो हमारे चौरासी स्टेशन है, चौरासी स्टेशन में से ये एक स्टेशन ऐसा स्टेशन है जो एकमात्र स्टेशन है, यूनिक स्टेशन है, जो एक्सक्लूसिवली लेडीज़ के द्वारा, दीदियों के द्वारा मैंड रहेगी।
এই কোচবিহার রেল স্টেশনের chief reservation supervisor Tanushree Das বলেন, এই দায়িত্ব পেয়ে তিনি গর্বিত। সঠিকভাবে দায়িত্ব পালনের চেষ্টা করবেন তিনি এবং রেল যাত্রীদের যথাযথ পরিষেবা দিতে সবসময় সচেষ্ট থাকবেন।
मात्र ऐसा स्टेशन है जो एक्सक्लूसिव।
আমি ভীষণভাবে গর্বিত আজকে ওমেন্স ডেতে এইরকম একটা দায়িত্ব আমার হাতে এসেছে। তো আমি চেষ্টা করব আমার দায়িত্ব সঠিকভাবে পালন করার, প্যাসেঞ্জারদের সার্ভিস দেওয়ার সুষ্ঠুভাবে, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমি সর্বতোভাবে সেটা আমি দেখব।
আন্তর্জাতিক নারী দিবসে কোচবিহার রেল স্টেশনকে মহিলা পরিচালিত রেল স্টেশনের সাথে ঘোষণা করা রেল দপ্তরের এই উদ্যোগকে এদিন সাধুবাদ জানালো রেল যাত্রীরা।
বিষয়টা শুনে খুবই আনন্দিত লাগছে, কারণ আজকে যেহেতু নারী দিবস, তো এই নারী দিবসে এত সুন্দর একটা পরিকল্পনা যে আজকে থেকে আমরা যেহেতু কুচবিহারবাসী, তো এখানে মহিলা দ্বারাই পরিচালিত এই স্টেশন, সমস্ত স্টাফরাই মহিলা থাকবেন। এতে আমাদের খুব, আমরা খুব উপকৃতই হব মহিলারা। কারণ এমন কিছু সমস্যা হয় স্টেশনের মধ্যে যেটা মানে আমরা পুরুষদের সে কথা বলতে পারি না। একটা ধরুন বাথরুমের বিষয়ে বা কোনো বিশ্রামালয়ের বিষয়ে বা যে কোনো সমস্যা নিয়ে মহিলা দ্বারা পরিচালিত হলে মহিলাদের পক্ষে আমাদের খুবই মানে ভালো হয় আর কি। আমরা খুব আনন্দিত এটা শুনে আজকে। আর আজকে যেহেতু নারী দিবসে এই পরিকল্পনাটা খুবই ভালো, আনন্দের বিষয় এটা।
এটা তো আমাদের জন্য একটা সুখবরই। আহ, রেল কর্তৃপক্ষ আমাদের জন্য এতটা মানে এই উমেন্স ডে দিন বিশেষ করে আজকে নারী দিবসের আহ, এই সময় আমরা জানতে পারলাম এসে এখানটায় যে এরকম আমাদের জন্য একটা সিকিউরিটি, বিশেষ করে মেয়েদের তো কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, আহ, তো সেখানটায় এই চিন্তা ভাবনা করেছে, এটার জন্য আমাদের জন্য সুখবর।
এটা তো একটা ভালো বিষয়, আমাদের খুব সুবিধার্থে বলা হচ্ছে, কারণ কি কোনো রকম অসুবিধা হলে সেটার ক্ষেত্রে আমাদের মেয়েদের প্রতি কমফোর্টেবল ভাবে একটা জানানো যাবে।
আজ নারী দিবস, আর নারী দিবসে বড় পুরস্কার পেল কোচবিহার জেলা। কোচবিহারের ঐতিহ্যবাহী এই কোচবিহার স্টেশন আজ থেকে পরিচালিত হবে মহিলা দ্বারা। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের আলিপুরদুয়ার ডিভিশনের যে চুরাশিটি রেল স্টেশন রয়েছে তার মধ্যে একমাত্র এই কোচবিহারের heritage rail station Cooch Behar station কিন্তু মহিলা দ্বারা পরিচালিত হবে। আজ থেকে তার শুভ সূচনা করেন আলিপুরদুয়ার ডিভিশনের রেল আধিকারিকরা। প্রত্যহ এখন এই রেল স্টেশনের যে প্রধান কাজগুলো রয়েছে তা পরিচালিত হবে মহিলা দ্বারা, পাশাপাশি নিরাপত্তার বিষয়গুলিও দেখবে মহিলারাই। এ প্রসঙ্গে এদিন রেলওয়ে আধিকারিক জানান যে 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 সুবিধাগুলো পাওয়া দরকার একটি রেল স্টেশনে, মহিলা দ্বারা পরিচালিত রেল স্টেশনে, সমস্ত সুবিধাই কিন্তু এই রেল স্টেশনে থাকবে। এবার দেখার পালা মহিলা দ্বারা এই রেল স্টেশন পরিচালনা কতটা সুচারুভাবে হয়, পাশাপাশি যে রেল যাত্রীরা আসে তারা কতটা সুরক্ষিতভাবে এই রেল স্টেশন থেকে যাতায়াত করতে পারে। এই রেল স্টেশন মহিলা দ্বারা পরিচালিত হয়, স্বাভাবিকভাবেই খুশি রেল যাত্রীরাও। কোচবিহার রেল স্টেশন থেকে বিপুল দাস, Digital Bangla.